পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। যে আপনারা দেখছেন সরাসরি সম্প্রচারিত লাইভ চলছে নওগাঁ জেলা থেকে। শীতকালীন ফসল আলু, পেঁয়াজ, রসুন, বাঁধাকপি দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা আমাদের সঙ্গে থাকুন আর উপভোগ করুন আর দেখতে থাকুন আমাদের মাঠের আলু চাষ। আলুর মধ্যে পেঁয়াজও দেওয়া আছে, দেখুন। দেখুন আলুর গাছগুলি কত সুন্দর। দেখুন দেখুন। এই পাশে রসুন আছে, ফুলকপি, বাঁধাকপি, ওপাশে পেঁয়াজ ওই সাইডে, ওদিকে দেখুন ঘাস, ওইদিকে আলু আছে, সরিষা আছে। আমাদের মাঠের পরিবেশটা দেখাচ্ছি, আপনারা দেখুন।
আলুর গাছ এসে দিতাম ভালো।
এই সাইডে একটু কোকড়া ধরেছে, কোকড়া ওষুধ দেওয়া লাগবে।
না।
এই যে দেখুন কত সুন্দর লাগতেছে আলুর গাছ। আলুর মধ্যে পেঁয়াজ। এই যে আলুর গাছে কোকড়া ধরেছে দেখুন। আপনারা কেউ যদি বিশেষজ্ঞ থাকেন অবশ্যই জানাবেন কোন বীজ ব্যবহার করলে এই আলুর পাতা কোকড়ানো দূর হবে। কিছু কিছু গাছ সুন্দর হয়েছে, কিছু কিছু গাছ আবার কোকড়ায় গেছে। এই যে দেখুন, এই যে দেখুন।
রূপা আমন ধান কাটার পরে আমাদের এই মাঠে সরিষা চাষ, আলু চাষ, ফুলকপি, বাঁধাকপি, আলু, পিয়াজ, রসুন এগুলি চাষ হয়। দেখুন খুব সুন্দর লাগছে দেখুন। এই যে সামনে দেখা যাচ্ছে হলুদ হলুদ সরিষার জমিতে কি সুন্দর হলুদ কালারের ফুল আসছে সরিষা। এই যে দেখুন এবার ভালোভাবে দেখা যাচ্ছে। আপনাদেরকে একটু জুম করে দেখাই। এই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে আড়ানির উপরে এটা সিম গাছ, সিম, পাশে সরিষা, তারপর আগে এই যে এটা সরিষা আর এটা হচ্ছে আলু। ওইদিকে আছে ওই যে সরিষা, কালাই। আর এই যে দেখছেন আপনারা, শীতকালে কলা তেমন ভালো হয় না, তারপরেও সুন্দর হয়ে আছে দেখুন। একটা কলার কান দেখা যাচ্ছে বাইর হয়ে গেছে, আর একটা কেবল বাইর হচ্ছে। এই যে দেখুন এই গাছে, এই যে এখানে বাইর হচ্ছে, এই যে এটা, এই যে আপনাদেরকে দেখাই। চলুন একটু রসুনগুলি দেখাই ভালো করে। আর এখানে কুষার লাগানো আছে, আখ আখ বড় হলে আপনারা দেখতে পাবেন। এখানে আখ লাগানো আছে, আখ। এই যে গাছ উঠিচ্ছে, ট্যাগ উঠিচ্ছে, প্যাপ দেখা যাচ্ছে, এই যে দেখুন, দেখায় আপনাদেরকে, এই যে।
দেখুন দেখুন, এই যে রসুন, খুব সুন্দর হয়েছে রসুন। এই যে আমাদের শুভ চলে আসিছে সাহেব বাবু। এই যে দেখুন কেমন লাগছে দেখুন। এখানে মুরগির বিষটা দেওয়া আছে খাবার টাবার। এই যে দেখুন কেমন লাগছে দেখে। এই যে দেখুন রসুনগুলি কত সুন্দর হয়েছে। এই যে চলুন একটু দেখায়, পেঁয়াজ দেখায় আপনাদেরকে। লাইভটি বেশিক্ষণ চলবে না, আর হয়তো বা হাইস্ট হলে 30 সেকেন্ড অথবা 1 মিনিট চলবে। আপনারা দেখুন এই যে পেঁয়াজ, পেঁয়াজ পাতা, এটা পেঁয়াজ থেকে পেঁয়াজ, পেঁয়াজের বীজ থেকে নয়, পেঁয়াজের আল থেকে নয়, এটা সরাসরি ছোট ছোট পেঁয়াজ লাগানো হয়েছে, বড় বড় হয়ে যাবে। এটাকে আমরা বলি পেঁয়াজ পাতা। আপনারা দেশের যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের এলাকায় কি বলা হয় আপনারা অবশ্যই জানাবেন আমাদেরকে। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর উপভোগ করুন আর দেখতে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। All Farm Tv চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।